সালামু আলাইকুম, আমি KARIM MOLLA. আজকে আমরা শিখব কিভাবে আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করতে হয়। ভারত সরকার দু হাজার সতেরো সাল পর্যন্ত প্রত্যেকটি কার্ডে যাদের বয়স আঠারো বছরের উপরে তাদের আধার কার্ডে ফটো পরিচয়পত্র এবং ঠিকানা প্রমাণপত্র আপলোড করা বাধ্যতামূলক করেছে। তেমনই আমরা একটা কার্ড ডকুমেন্ট আপডেট করব। আপনারা দেখতে থাকুন কিভাবে আপলোড করতে হয়। এভাবে দেখে আপনারা নিজেরা নিজেদের ফোন থেকে অথবা কম্পিউটার থেকে ডকুমেন্ট আপলোড করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। চলুন স্টার্ট করা যাক। এটা হচ্ছে প্রথম পেজ স্ক্যান হবে, ভোটার আইডেন্টি কার্ড দেওয়া আছে ভিতরে। এরপর আমরা ভোটার আইডেন্টি কার্ডের সেকেন্ড পেজ স্ক্যান করব। অ্যাড অপশানে ক্লিক করে দ্বিতীয় পেজটি স্ক্যান করব। এরপর আমরা সেভ করব, সেভ। এরপর আমরা গুগল সার্চ অপশানে আসবো এবং এখানে এসে লিখব my Aadhaar, M Y my double A D H double A R, my Aadhaar লিখে সার্চ করব। একদম প্রথমেই যে অপশানটা আছে এটাতে আমরা ক্লিক করব। এরপর মাই আধারের অফিসিয়াল ওয়েবসাইট খুলে গেল, একটা পপ আপ আসবে, এটাতে এটাকে ক্লোজ করে দিতে হবে এবং একটু নিচের দিকে আসে এখানে দেখুন ডাউনলোড আধার বলে একটা অপশান আছে, এটাতে ক্লিক করতে হবে। তারপর এখানে অনেকগুলো অপশান চলে এসেছে এবং একটু এখান থেকেই হবে, এই লগ ইন অপশানটায় ক্লিক করতে হবে। তারপর এখানে আধার কার্ডের নাম্বার এবং ক্যাপচার দেখে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করতে হবে। আমাদের আধার কার্ডের নাম্বার ইনপুট করা হয়ে গেল এবং ক্যাপচার বসানো হয়ে গেল। এবার এরপর আমরা লগ ইন ওটিপিতে ক্লিক করব। এখানে একটা ওটিপি আসবে, সেটাকে ইনপুট করে লগ ইন করতে হবে। ততক্ষণ আমরা অপেক্ষা। ওটিপি বসানো হয়ে গেল, এরপর আমরা লগ ইন করব। এখানে মেন পেজটা খুলে গেল। এরপর এখানে একদম প্রথমেই দেখুন ডকুমেন্ট আপডেট বলে একটা অপশান আছে, এটাতে ক্লিক করতে হবে। চলুন আমরা ক্লিক করি। পরবর্তী পেজ চলে এসেছে। এরপর এখানে নেক্সট করতে হবে।
এরপরেও ফের সেম একই পদ্ধতি, নেক্সট করতে হবে। পরবর্তী পেজে আপনার নাম, জেন্ডার, ডেট অফ বার্থ এবং ঠিকানা, আধার কার্ডে যেগুলো থাকে সাধারণত ডিটেলস চলে আসবে, সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন। তারপরে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। পরবর্তী অপশান চলে এসেছে। এখান থেকে প্রুফ অফ আইডেন্টিটি হিসাবে, ফটো পরিচয়পত্র হিসাবে অনেকগুলো ডকুমেন্টস আছে ভিতরে। এর মধ্যে থেকে আমাদেরকে বেছে বেছে যেটা আমাদের আছে, যেহেতু আমরা ভোটার কার্ড দেবো তাই ভোটার কার্ড নিতে হবে এবং এর ভিতরে অনেকগুলো সার্টিফি অপশান আছে, এর থেকে যে কোনো একটা বেছে নিতে হবে আপনাকে। যেহেতু আমরা ভোটার কার্ড দিচ্ছি তাই ভোটার কার্ডটি সিলেক্ট করে নিলাম। তারপরে ওকে অপশানে ক্লিক করতে হবে। তারপরে view details and upload document এটাতে ক্লিক করতে হবে। তারপর কন্টিনিউ অ্যান্ড আপলোড। এরপর আমাদের মেমোরিতে নিয়ে চলে যাবে যেখানে আমাদের ফাইলগুলো আছে। এখানে আমি স্ক্যান করে রেখেছিলাম প্রথমেই যেটা দেখিয়েছি। তারপরে এখানে ওপেন করতে হবে। ওপেন করলে এখানে অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। একটু নিচের দিকে আসি আমরা এবং এখানে এসেও সেম একই পদ্ধতি, অ্যাড্রেস প্রুফে অনেকগুলো অপশান আছে। এর মধ্যে থেকে যেহেতু আমরা ভোটার কার্ড দেব তাই আমরা এর থেকে একদম নিচের দিকে এসে দেখুন voter identity card, e voter identity card, আপনারা অনলাইন ভোটার আইডেন্টি কার্ড দিয়েও আপলোড করতে পারেন। এবং সেম একই পদ্ধতি, view details and upload document এটাতে ক্লিক করব, কন্টিনিউ টু আপলোড এবং সেম একই পদ্ধতিতে ওপেন। তারপরে এখানে I here I hereby give my consent with information document provide upload me may be subjected to verify verification at any stage by the government, এটাতে ওকে করতে হবে এবং নেক্সট করতে হবে। এখানে দেখুন ক্যান্সেল আর ওকে দুরকম অপশান এসেছে, আমরা এখানে ওকে করব। এখানে চলে এসেছে dear resident, this service free of cost চোদ্দো তিন দু হাজার চব্বিশ। তারপরে আমরা ব্যাক করব না, এখানে ব্যাক আর সাবমিট দুটো অপশান আছে, আমরা সাবমিট অপশানে ক্লিক করব। সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গেল। এরপর আমরা এখান থেকে ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে ক্লিক করব। এমনই এটা হলো অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট, এটা প্রিন্ট আউট করে আপনাদেরকে রেখে দিতে হবে। এমনই সব নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।